আবার কিছু আছে নাটক বাস, আমাকে হুজুরদের মধ্যে কিছু আছে নাটক বাস। এই যে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা আলোচনা হচ্ছে ভণ্ডদের মধ্যে, আলাউদ্দিন জিহাদি, আরেকটা আছে নকশবন্দি, এরা নাকি ফিলিস্তিন গেছে, সেখানে বাইতুল মুকাদ্দাসে গেছে। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে ওখানে ভিডিও করে বলতেছে বাইতুল মুকাদ্দাসে খুব নিরাপদ আছে, এখানে কোনো হামলা মামলা হয় না, কিচ্ছু হয় না। আর যদি না হয় তাহলে আজকে সোশ্যাল মিডিয়ায় আল জাজিরা সহ সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে আজকে ভুয়া নিউজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, ফাইজলামের একটা সীমা আছে তো। মুসলমান বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছে, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য মুসলমান সেখানে বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছে, নামাজ পড়তেছে, নামাজের মধ্যে মুসলমানদেরকে আঘাত করা হচ্ছে। এটা আমরা দেখে আসছি, এখানে তো ভুল নিউজ দেওয়ার কোনো কিছু নেই। আজ সে বাইতুল মুকাদ্দাস নিয়ে যুগ যুগ ধরে আন্দোলন চলে আসতেছে, ভাব প্রতিবাদ আসতেছে, এখানে যে তামাশা জোড়াইছে। সিন্নি খাবার দরকার, সিন্নি খাও। এজন্য আমাদের মুসলমান বুঝার দরকার যে আমরা মুসলমান জাতি, আমরা উমরের জাতি, আমরা খালিদ বিন ওয়ালিদের জাতি, আমরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা আমাদের ইতিহাস আছে, আমাদের ইতিহাস আছে। ইতিহাস বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা ছিল এক হাজারের মতো। কিন্তু কাফেরদের সৈন্যবাহিনী এবং তাদের অস্ত্রশস্ত্র সব কিছুই ছিল, কিন্তু মুসলমানদের তেমন ছিল না। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো তেরো জন মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বদরের প্রান্তরে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। আমরা সেই জাতি, আমরা যদি লড়তে পারি, জাগতে পারি, কোনো ইহুদি কাফের মুশরিক বেঈমান আমাদের সামনে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আমরা তো জাগতে পারি না, আমরা জাগার মতন জাগতে পারি না। হুজুর আমরা কি করব? সরকার তো কিছু করে না। আর সরকারের সরকার সরকার কিছু করবে, কিন্তু সরকারের সাথে সহযোগিতার জন্য আমাদেরও ইমান স্পৃহা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দূর থেকে আমরা কি করতে পারি? আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি যে আমরা কি করতে পারি? যে হুজুর আমরা কি করব? হ্যাঁ, আমাদের করণীয় হলো আমাদের তাদের যে দেশীয় পণ্য, ইসরায়েলি পণ্য, আমরা যে ব্যবহার করি এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো ব্যবহার করা থেকে আমরা বিরত থাকব। যত আমরা বিরত থাকব তত তাদের ব্যবসার মধ্যে লোকসান হবে, ঘাটতি হবে। তখন তাদের এই শক্তি আমাদের উপরে প্রয়োগ করার মতো ক্ষমতা তাদের থাকবে না। তাহলে ইহুদি জাতি ছিল সামান্য পরিমাণে, আজকে তারা সারা বিশ্বের মুসলমানদের উপরে চেপে বসছে, কারণ তাদেরকে শক্তিশালী করছে আমরাই, আমরাই শক্তিশালী করেছি। কিন্তু এই জন্য আমাদের বোঝা উচিত, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যখন ডাক আসবে, আন্দোলন আসবে, মিছিল মিটিং আসবে, সেখানে কমপক্ষে ইমানি চেতনায় সেখানে কমপক্ষে সময় দেওয়া, যোগ দেওয়া। সবচেয়ে বড় আন্দোলন হলো এখন ঘরে বসে হলো তাদের বিরোধিতা করা এবং তাদের পণ্য ব্যবহার থেকে আমরা দূরে থাকা, ক্ষান্ত থাকা। কিন্তু আমরা সেটাও করতে পারি না। আমরা মুসলমান জাতি, দোকানে গেলে কোন জিনিসটা ভালো এটা নিয়ে আসি, অথচ কোনটা ইহুদি বানাইছে, কোনটা কাফের বানাইছে, বেঈমান বানাইছে, আমরা যাচাই বাছাই করি না, যাচাই বাছাই করি না। আবার অনেকে মানবতার দোহাই দেখায়, যেটা ফিলিস্তিনের দেশে হয়েছে এটা ফিলিস্তিনওয়ালারা বুঝবো, যে আমরা তো বাংলাদেশের মানুষেরা তো মাথা কামান কেন? ফিলিস্তিনের মুসলমান যদি মুসলমান হয় তাহলে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত নিপীড়িত, তাহলে মুসলমান মুসলমানের জন্য পাশে না দাঁড়াইলে দাঁড়াইবে কে? যে মুসলমান মুসলমানের সাথে দাঁড়ায় না, যে মুসলমানের পক্ষে দাঁড়ায় না, কখনো মুসলমান হইতে পারে না।